আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটা রাখা যাবে বত্রিশ হাজার টাকা।
টু টু ওয়ান ফাইভ সিটের বত্রিশ হাজার টাকা।
কাঠের কোয়ালিটি
দেখেন বাসায় প্রাইসটা কিরকম চাচ্ছেন ভাই?
ঠিক আছে। এটা হলো বিশ হাজার টাকা,
বিশ হাজার ফাইনাল, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা রাখা যাবে ভাই। হ্যাঁ, এটা হলো বত্রিশ হাজার টাকা।
এক প্রাইসটা কিরকম আসবে? ফোম সহ বত্রিশ হাজার।
হ্যাঁ, তিনশো।
আর যদি কেউ ফোম ছাড়া নাই সেক্ষেত্রে
সেক্ষেত্রে পুরোনো মাল তো এক হাজার টাকা ডিসকাউন্ট, পুরোনো মালের বিদায়।
এক হাজার টাকা ডিসকাউন্ট, একত্রিশ হাজার টাকা কালার কমপ্লিট করে দেবেন,
এটা বড় টেবিলটার উপরে যদি নকশা নেন, যদি নকশা দিয়ে গ্লাস দিয়ে নিলে চল্লিশ হাজার টাকা, আর যদি একবার প্লেন নিতে নেন আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
আচ্ছা, নকশা
হাতিল মডেল, মডেল নাম হলো হাতিল মডেল।
দেখেন, নকশাগুলো দেখেন নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, আর কাঠগুলো দেখেন।
সম্পূর্ণ হাতে, সম্পূর্ণ হাতে করা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শরীয়তপুর ফার্নিচারে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া আজকে আপনার কারখানাতে নিয়ে আসলেন, কারখানাতে কি কি দেখাবেন?
ভাই আমাদের দেখানোর মতো এই যে পুরনো কিছু মাল আছে, মাল আছে, নতুন কালেকশন, মাল পুরানো,
নতুন কালেকশন, মাল পুরাতন, এমনি নতুন কালেকশন যেটা বলা হয়। আচ্ছা, বাসা বাড়ি পুরাতন থাকতেছে।
মাল হলো বাসা বাড়ির তো।
আচ্ছা, কি কি দেখাবেন ভাইয়া?
এই একটা খাট আছে পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট থাকতেছে,
হ্যাঁ, বিছানা গর্জন কাঠ, হাইসে সেগুন কাঠ।
বিছানা গর্জন কাঠের থাকতেছে, পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিট, সাত ফিট। হ্যাঁ, একই মডেলের ভিতরে এই একটা আছে ছয় ফিট বাই সাত ফিট।
দেখেন কত সুন্দর একটি খাট, দুইটা একই মডেল।
হ্যাঁ,
আচ্ছা, ডিজাইনটা একটু উনিশ বিশ,
হ্যাঁ, পায়ের পায়ের কাছে উপরে ঠিক আছে।
পায়াটার মাঝখানে যে নকশা করা ওইটা তো একদম প্লেন থাকতেছে।
একটা ছয় ফিট, একটা পাঁচ ফিট, চার পাঁচ।
এটা ছয় ফিট বাই সাত ফিট। এই যে কাঠগুলো দেখেন ভিউয়ার্স,
এটা পুরোনো, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট বাসা বাড়ির পুরাতন।
হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বাসা বাড়ির পুরাতন। এবং একটু কথা মিথ্যা কথা বলে, যদি একটু মিথ্যা কথা বলি যে আল্লাহ আমার মানে বিচার উপযুক্ত বিচার করে।
এই দেখেন কাঠগুলো দেখেন, অরিজিনালি সেগুন কাঠের ফাইবার গুলো দেখেন। বা এটা অরিজিনাল সেগুন থাকতেছে না বার্মাটিক থাকতেছে?
না, চিটাঙ্গে ভাই, চিটাঙ্গে
চিটাগং সেগুন কাঠের ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সে থাকতেছে তো। আচ্ছা, এটা গাড়িটা কত ইঞ্চি ভাই?
এটা হচ্ছে আপনার তিন ইঞ্চি।
তিন ইঞ্চি গাড়ির উপরে এটা চাপ বসানো, ডাইরেক্ট কাঠ থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট।
না, চাপ না, ডাইরেক্ট কাজ, চাপের কোনো কাজ। জি, এটা প্রাইসটা পড়বো হলো বাইশ হাজার টাকা।
প্রাইসটা কিরকম আসবে এটা? বাইশ হাজার টাকা।
বিছানা গর্জন কাঠের, বিছানা গর্জন কাঠ না হলে দাম কমতো। বিছানা গর্জন কাঠের
আচ্ছা, আর বিছানা যদি গর্জন কাঠ না নিয়ে মেহগনি কাঠের নাই সেক্ষেত্রে দুই হাজার টাকা কমবে।
দুই হাজার টাকা কমবো, দুই হাজার টাকা কম।
একবার ফিক্সড কমপ্লিট করে কত রাখবেন?
তবে চেষ্টা করবো ইনশাল্লাহ কমে যাওয়ার জন্য।
চেষ্টা করবেন।
জি
আচ্ছা, এই পাঁচ ফিটের প্রাইসটা কিরকম আসবে?
হ্যাঁ, এটা পড়বো হলো বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা বিছানা গর্জন না।
বিশ হাজার টাকা গর্জনা বিছানা দিয়ে।
জি,
আচ্ছা ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি খাট থাকতেছে, সেগুন কাঠের অনেক আগের পুরাতন খাট থাকতেছে।
সে পুরো
এটা ভাই আপনি বাসা থেকে নিয়ে আসার পর তো কাজ করছেন,
আমি এই যে ভাই বাণিজ্য, এটা দোয়া মশা কথা বলেন, বাসা দেখা একটা
মানে আগের কালারটা উঠে একদম সেগুনের যে ন্যাচারাল কালারটা এটা করে রাখছেন।
জি
আচ্ছা, এটা প্রাইসটা বিশ হাজার টাকা থাকতেছে, গর্জনা বিছানা থাকতেছে। আচ্ছা, এটা গাড়িটা সলিড তো একদম।
হ্যাঁ, সলিড।
দেখেন সলিড গাড়ির উপরে।
হ্যাঁ,
আচ্ছা, পিছনে একটি আলমারি দেখছিলাম ভাই,
আলমারি আছে, এটা ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ,
ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, সম্পূর্ণ হাতে থাকতেছে।
হাত সম্পূর্ণ। আমরা কোনো মেশিনে করার মাল আমার কাছে নাই।
আচ্ছা, এটা সাইডের এই যে কাঠগুলো দেখেন কত সুন্দরভাবে র অবস্থায় বোঝা যাচ্ছে সেগুন কাঠের। এর ভাই সাইজটা কতটুকু থাকতেছে?
এটা সাইজ হলো এইভাবে চার ফিট, এইভাবে সাড়ে ছয় ফিট, ভিতরে গামারি কাঠ, সলিড।
আচ্ছা, ভিতরে গামারি কাঠ সলিড। আচ্ছা, এটা প্রাইসটা কিরকম আসবে?
এটা তো আড়াইশ হাজার টাকা, একদম ছাব্বিশ হাজার টাকা রাখা যাবে।
আঠাইশ হাজার, ছাব্বিশ হাজার টাকা, একবার কমপ্লিট করে দেবেন।
জি, একেবারে কমপ্লিট।
আচ্ছা, এর পাশে সোফার কালেকশন, এই যে ভিউয়ার্স দেখেন সোফাটা
তারপরে পরে তো পরে জি, এটা থ্রি ওয়ান ওয়ানও আছে, টু টু ওয়ানও আছে।
three one O two two one O, মানে দুইটাই কালেকশন আছে।
হ্যাঁ, দুটোই কালেকশন আছে।
আচ্ছা, এটার হাতালটা চার ইঞ্চি আর পায়াটা
চার ইঞ্চি, চার ইঞ্চি সেমি ভিক্টোরিয়া, পায়েও চার ইঞ্চি, চার চার ইঞ্চি, দুই ইঞ্চি, দুই
পায়াও চার ইঞ্চি। আর এই গাড়ি তো মনে হয় থাকছে দুই ইঞ্চি সলিডের উপরে, ওয়ান ওয়ান থ্রি।
Three one one.
আচ্ছা, এর সাথে এই টেবিল তো মনে হয় থাকতেছে, তিনটি টেবিল থাকবে।
টেবিল আছে, হ্যাঁ টেবিল আছে, টেবিল তিনটি।
আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে?
এটা ভাই, এটা এই যে টেবিল,
আমাদের যদি শুধু গ্লাস নাই সেক্ষেত্রে
একটা গ্লাসে দুই হাজার টাকা, পনেরোশো টাকা লাগে, আর নকশা লাগে পাঁচশো টাকা, দুই হাজার।
দুই হাজার টাকা, পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, এই দুই হাজার টাকা হইলে আপনি এটা দিতে পারবেন
কথা ক্লিয়ার করো, আটত্রিশ হাজার টাকা একদম, একদম আটত্রিশ হাজার টাকা, একদম।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, একবার কমপ্লিট করে দেবেন।
হ্যাঁ, কম। এই একটা সমান এটা হলো ফুল ভিক্টোরিয়া, এটা হলো মুঘল, যেটা বলা হয় পাঁচ ইঞ্চি হাতা, পাঁচ ইঞ্চি পায়া, ফুল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া, ঠিক আছে।
ফুল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া। এই যে কাঠগুলো দেখেন, এই যে সেগুন কাঠের।
হ্যাঁ, আপনার যেটা বোর্ডের উপর এই টেবিল আছে, টেবিলের উপরে গ্লাস আছে।
ও, এটার উপরে গ্লাস হবে টেবিলের উপরে।
হ্যাঁ, এটার উপরে গ্লাস হবে।
আচ্ছা, থ্রি ওয়ান ওয়ান, এটার সাথে টেবিল তো মনে হয় তিনটে থাকতেছে।
টেবিল তিন,
এই যে ছোট দুইটি দেখেন, এই যে একটি, এই যে একটি, আর এটার উপরে গ্লাস হচ্ছে।
হ্যাঁ, এটার উপরে গ্লাস হবে।
এটা গাড়িটা কত ইঞ্চি ভাই?
জি, গাড়ি দুই ইঞ্চি, দুই ইঞ্চি।
দুই ইঞ্চি সলিড কাঠের উপরে একবারে নিখুঁত ভাবে কাজ করেছে। দেখেন হাতল গুলো দেখেন কত সুন্দর ভাবে র অবস্থায় আছে
ভাই, মেন মেন বেশি হলো কাঠের উপরে নির্ভর করে, দামের উপরে, মডেল না। আপনি যে কোনো কাস্টমারকে দয়া করে বলবেন যে ভাই ভালো খুঁজেন, সস্তা খুঁজেন, কাঠের কোয়ালিটির উপরে নির্ভর করে সবকিছু।
কাঠের কোয়ালিটিটা।
কাঠের কাঠের মাল, কাঠের কোয়ালিটি, মডেল দেখবেন না,
আচ্ছা, শুধু কাঠের কোয়ালিটিটা দেখবেন।
কাঠের কোয়ালিটির উপরে মাল নির্ভর করবে।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম আসবে?
এটা দাম পড়বে হলো আপনার আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
একবারে ফাইনালি কোরবানি ঈদ উপলক্ষে কত রাখবেন?
তবে ছেচল্লিশ হাজার টাকা রাখা যাবে।
ছেচল্লিশ হাজার,
উপরে গ্লাস, উপরে নকশা, আর যদি প্লেন নেয় দাম কমবো।
আরো কমবে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, একবারে কমপ্লিট করে দেওয়া।
হ্যাঁ, তারপরে এটা ডাইনিং রাখতে পারেন।
ডাইনিং টেবিল, সোফা, এটা কি মডেল ভাই?
এই একটা সোফা দেখেন না, এই একটা সোফা, এটা এটা আছে আপনার হলো ঝুমকা মডেল,
ঝুমকা মডেল। এই দেখেন খিলের জয়েন্ট থাকতেছে।
খিল সম্পূর্ণ খিল মডেল।
এই যে কাঠগুলো দেখেন একবার র অবস্থায় সেগুন কাঠে থাকতেছে।
হ্যাঁ,
এটা হাতলটা কত ইঞ্চি ভাই?
এটা চার ইঞ্চি আছে।
চার ইঞ্চি solid, two two one five six, বাসাবাড়ির।
হ্যাঁ, two two one. এটা বাসাবাড়ি পুরাতন, পুরাতন।
আচ্ছা, বাসাবাড়ি হইলে তো ভাই এটার সাথে মনে হয় ফোম আছে।
আমি ফোনটা পাই না যদিও, তারপরে একটা সিট পুরানো আমি দিয়ে দিব।
আচ্ছা, ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি ডাইনিং টেবিল, সেগুন কাঠের তো ভাইয়া, সেমি ইয়া সিম্পলের মধ্যে একদম।
একটা ডাইনিং টেবিল আছে, সম্পূর্ণ সেগুন কাঠ করে, সিম্পলের ভিতরে। হ্যাঁ,
দেখেন ডাইনিং টেবিল পায়াটা কত ইঞ্চি?
চার ইঞ্চি ভাই, চার ইঞ্চি, চার ইঞ্চি।
চার ইঞ্চি। এই যে নকশাটা দেখেন, এই চেয়ারে যে নকশাটা আছে সেম নকশাটা ওখানে, গ্লাসের কারণে হয়তো আপনারা বুঝতে পারতেছেন না।
হ্যাঁ, ওটা ওই পাশে বুঝতে পারবেন।
ভাই এটা ছয় চারে প্রাইসটা কিরকম আসবে?
জি, ছয় ছয় একদম পঁচিশ হাজার টাকা, একদম পঁচিশ হাজার।
একদম পঁচিশ হাজার, কালার কমপ্লিট করে।
কালার কম।
আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
একটা খাট দেখতে পারেন।
খাটের কালেকশন দেখেন ভিউয়ার্স, খাটগুলো দেখেন, একবার খোদাই তো ভাই এক ইঞ্চি করা হয়েছে, হাতে নকশা থাকতেছে।
জি, সম্পূর্ণ হাতে হাতে নকশা ভাই, সম্পূর্ণ হাতে নকশা। এই যে কাঠ, আমি আমি কাঠের কথা কি বলবো, আপনার কাস্টমার দেখে নিবে।
কাঠগুলো দেখেন সম্পূর্ণ সেগুন কাঠের। এই যে ফাইবার গুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা কি কাঠের উপরে বানানো হয়েছে।
হ্যাঁ, বাংলা।
এই যে দেখেন লেগ সাইডের সেম ডিজাইন থাকতেছে।
জি,
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় সাত ভাই, দামাদামি না করলে একদম আড়াইশো টাকা।
প্রাইসটা কিরকম আসবে? একদম আঠাইশ হাজার,
কথা মার্কেটিং করে না, আপনি একদম আড়াইশো টাকা,
একদম মানে কোরবানি উপলক্ষে একদম আঠাইশ হাজার টাকা।
একদম আড়াইশো।
আচ্ছা,
তারপরে একটা যদি ড্রেসিং টেবিল রাখতে পারেন, ড্রেসিং টেবিল
ড্রেসিং টেবিল শোরুম পুরাতন।
শোরুম পুরাতন
এই যে কাঠগুলো দেখেন শোরুম পুরাতন। নিচে একটি পাল্লা, ওই সাইডে একটি ডয়ার, আর উপরে এটা তো চুরি হ্যাঙ্গার মনে হয়, চুরির সেলফ।
বাইরে। হ্যাঁ, চল্লিশ হ্যাঙ্গার।
আর ওই পাশে কিছু কসমেটিক রাখার জায়গা আছে। এটা সাইজটা কতটুকু?
সাইজ হলো আপনার সাড়ে ছয় ফিট বাই চার তিন ফিট, তিন ফিট।
সাড়ে ছয় ফিট বাই তিন ফিট। আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
এটা একদম তেরো হাজার টাকা।
একদম তেরো হাজার টাকা, একবারে কালার কমপ্লিট করে দিবেন। আচ্ছা,
এই একটা ওয়ার্ডরোব আছে বাসা বাড়ি পুরাতন,
একটি ওয়ার্ডরোব একবারে সিম্পল নকশার মধ্যে।
বাসা বাড়ি পুরাতন, একবারে সিম্পল কাঠের কোয়ালিটি, মেন হলো কাঠের কোয়ালিটি, একবারে পুরাতন।
অনেকেই সিম্পল নকশার মধ্যে চাচ্ছেন, তারা এই ওয়ার্ডরোবটি নিতে পারেন।
আজ থেকে তিরিশ বছর আগে, আগে থেকে তিরিশ বছর আগে, আজ থেকে তিরিশ বছর আগে মডেল মডেল এবং কাঠে আপনি বুঝতে পারবেন।
সম্পূর্ণ তিরিশ বছর আগের। এই দেখেন কাঠগুলো দেখেন, অরিজিনালি সেগুন কাঠের উপরে বানানো হয়েছে এটা। ভাই এটা চাপের মধ্যে না এটা খোদাই করা?
আগের আগের মাল চাপে হবে ভাই, আগের মাল
আচ্ছা, চাপের ভিতরে বসানো। ভিতরে কি কাঠ ব্যবহার করা?
ভিতরে গামারি কাঠ।
গামারি কাঠ। আচ্ছা, এটা সাইজটা কতটুকু?
এটা সাইজ হলো চার ফিট বাই ইয়া পাঁচ ফিট বাই চার ফিট, চার উপরের কাঠ।
পাঁচ ফিট বাই চার ফিট। এই যে উপরের কাঠগুলো দেখেন, একবার কমপ্লিট করে দিবেন।
এই একটা ওয়ার্ড আলমারি আছে বাসা বাড়ি।
ওরে ভাই রে ভাই, এটা কি ভাই?
এই দেখেন কাঠের কোয়ালিটি,
কাঠগুলো দেখেন ভিউয়ার্স, এই যে কাঠগুলো দেখেন, একেবারে সেগুন কাঠের।
এই দেখেন কাঠ, এটা বাসা বাড়ি পুরাতন।
দেখেন কত সুন্দর ভাবে ফাইবার গুলো ভেসে আছে। এটা সাইজটা কত রাখবে?
এই যে সাইজ হলো সাত ফিট বাই চার ফিট,
সাত ফিট বাই চার ফিট থাকতেছে, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে ছয় ফিট বাই চার ফিট।
চার ফিট সিম্পল একবার।
দেখেন ভিতরে তো গামারি মনে হয়।
ভিতরে গামারি কাঠ, ডাবল লিটার,
এই যে কাঠগুলো দেখেন,
ভিতরে গামারি কাঠ, একশো পার্সেন্ট গামারি কাঠ, একশো পার্সেন্ট গামারি কাঠ, গামারি কাঠ।
একশো পার্সেন্ট গামারি। এই ভাই ভিতরেও কাজ করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে রং করে দিস.
আচ্ছা, খুব সুন্দর একটি আলমারি। হ্যান্ডেলটা মনে হয় তো অনেক দামি থাকতেছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, প্রাইসটা কিরকম চাচ্ছেন?
এটা প্রাইসটা পড়বো লোক আপনার আড়াইশ হাজার টাকা ভাই, দামাদামি না করলে ফিক্স পঁচিশ হাজার টাকা, ফিক্স পঁচিশ হাজার টাকা ভাই।
আঠাইশ হাজার ফিক্সড, পঁচিশ হাজার।
কথা সারাদিন বলা যায় কিন্তু লাভ নেই, কথা কথা কাজের কথা বললে কাজও আসবে, এই জন্য সংক্ষেপে কথা বললাম।
আচ্ছা, পঁচিশ হাজার।
একদম পঁচিশ হাজার
ভাইয়া এখানে কি কি দেখাবেন?
ভাই। একটা ডাইনিং টেবিল
ডাইনিং টেবিল থাকতেছে। ওরে ভাই, সে একটি ডাইনিং টেবিল থাকতেছে, খুব সুন্দর নকশার ভিতরে থাকতেছে। দেখেন ভিউয়ার্স,
সম্পূর্ণ হাতে নকশা, সম্পূর্ণ হাতে নকশার মাল। আমি কোনো মেশিন নকশার মাল আমি বেচি না, হাতে নকশা।
সম্পূর্ণ হাতে নকশা। এই যে কাঠগুলো দেখেন ভিউয়ার্স, একদম
তবে আমি আমি ভাই কথা বলি আগে, মাল কিন্তু একটি আছে, একটার ভিতর আমার একজনের সাথে কথা হইতেছে, যদিও কথা হয়ে যায় তাহলে আমি দিতে পারবো না।
জি,
আর যদি কথা না হয়, যে ভাই আমার লাগে আগে কথা কম্প্রোমাইজ করবে, টাকা পাঠাবে অ্যাডভান্স, আমি তাকে দেওয়া যাবো।
মানে এক কথায় যে টাকা আগে দিবে তাকে দেওয়া হবে এই প্রোডাক্টটি। আচ্ছা, পায়াটা কত ইঞ্চি ভাই?
পাড়া চ্যালেঞ্জ ভাই,
চার ইঞ্চি সলিড।
চ্যালেঞ্জ করছিলে
আচ্ছা, এই সাইড দিয়ে দেখেন কত সুন্দর ভাবে নকশা করা হয়েছে।
ভাই। আমি আমার দিক দিয়ে আমি যেটা সত্য এটা বলবো, বেশি আপনি বিশ্বাস করা না করা সেটা আপনার ব্যক্তিগত, কিন্তু আমি যেটা সত্য আমার দাম বলে দেবো।
আচ্ছা, ছয় চেয়ারে থাকতেছে। আচ্ছা, চেয়ার গুলো তো এগুলো থাকতেছে মনে হয়।
জি জি ভাই, স্যার স্যার এটা সেমি ভিক্টোরিয়া, এটা হলো সেমি ভিক্টোরিয়া,
সেমি ভিক্টোরিয়া।
সেমি ভিক্টোরিয়া, হ্যাঁ
এই দেখেন কাঠগুলো সেমি ভিক্টোরিয়া, ছয় চেয়ারে।
সেমি ভিক্টোরিয়া।
প্রাইসটা কিরকম আসবে?
প্রাইসটা বলবো ভাই বিয়াল্লিশ হাজার টাকা
ফাইনালি কত রাখবেন?
ফাইনাল, এক লাখ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। ছয় চেয়ারে একবার কমপ্লিট করে দেবেন চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ কমপ্লিট করে দেবো চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
তারপরে এই একটা ডাইনিং টেবিল আছে, এর লোক ফুল ভিক্টোরিয়া।
ওরে ভাই, এটা তো ওটা তো মারাত্মক নকশা ভাই।
হ্যাঁ যেরকম টাকা ভাই এরকম জিনিস, মাথার তো
সে একটা জিনিস দেখেন,
যেরকম টাকা এরকম জিনিস।
কোরবানির গরুর মাংস খাবেন এই ডাইনিং এ বসে। এগুলো পুরাতন ডাইনিং টেবিল আছে, ওইগুলো ফালায় দেন, দিয়ে এগুলো কিনে নিয়ে যান নতুন ডাইনিং টেবিল, এখানে বসে গরুর মাংস খাবেন। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি ডাইনিং, বিশ কেজির উপরে।
আছে বিশ কেজির উপরে,
আচ্ছা, পায়াটা কত ইঞ্চি?
পুরো ছয় ইঞ্চি, পুরো ছয় ইঞ্চি।
পুরা ছয় ইঞ্চি কাঠের উপরে সলিড থাকতেছে। এটা সাইজটা কতটুকু ভাই?
এটা সাড়ে তিন পাই ছয়।
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট থাকতেছে। পলের পার্সনটা কতটুকু?
কি ভাই পাঁচ পার্সেন্ট কল আছে, পাঁচ পার্সেন্ট হ্যাঁ কল আছে।
পলের পার্সনটা কতটুকু? পাঁচ পার্সেন্ট পল আছে, একদম পঁচানব্বই পার্সেন্ট শাড়ি কাঠ থাকতেছে।
জি
আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে?
এটা দাম পাবো হলো তো সত্তর হাজার টাকা, একদম পঁয়ষট্টি হাজার রাখা যাবে, একদম পঁয়ষট্টি হাজার কমপ্লিট, পঁয়ষট্টি হাজার।
সত্তর হাজার টাকা, একদম পঁয়ষট্টি হাজার টাকা, একবারে কমপ্লিট পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এর পাশে আরেকটি, ওরে ভাই দেখেন কাঠগুলো দেখেন, এত সুন্দর নকশা একদম।
ভাই এটা এটাও এক পিস আছে, এক পিস।
এটাও এক পিস,
আমার যা দেখেন সবাই এক পিস, আর কোনো মাল ভিতরে আগের হবে না ভাই, কথা ক্লিয়ার কথা।
এক পিস। আচ্ছা, এটা ছয় ফিটের সাত ফিট, গ্লাস টপ যেটা, এই যে গ্লাস দেখেন একদম সলিড কাঠের উপরে থাকতেছে।
ছয় দুই টপ, হ্যাঁ ছয় কাঠের উপরে ভাই।
ছয় চারের প্রাইসটা কত আসবে?
দাম আমি আসলে একদম ছাব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা রাখা যাবে একদম।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা ভাই, কারখানাতে যে কালার করা ছিল এই ডিজাইনটাই তো ছিল।
ওটা বিক্রি করছি তো, এটা ঠিক আছে দেখাই দেন।
আচ্ছা, সেম ডিজাইন ছিল ছয় চেয়ারের।
তারপর একটা সোফা একটা করে, এটা বাসা বাড়ি পুরাতন
এই সোফা বাসা বাড়ি পুরাতন থাকতেছে। এই দেখেন two two one five সিটের।
two two one, two two one
আচ্ছা, খুব সুন্দর একটি নকশা। এটা কি নকশার মধ্যে বলে ভাই?
ভাই, এটা ঝুমকা নকশা বলা হয়, ঝুমকা।
ঝুমকা নকশা। কারখানাতে একটা ছিল, ওইটা সেম ডিজাইনের কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপর একটা ড্রেসিং টেবিল আছে, দেখতে পারেন, বাসা বাড়ি পুরাতন।
ড্রেসিং টেবিল বাসা বাড়ি পুরাতন। এই যে ড্রেসিং টেবিলটা দেখেন কত সুন্দর একটি ড্রেসিং টেবিল থাকতেছে।
মাঝখানে আবার স্পট লাইট হবে।
হাই স্পিড লাইট হবে।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
ভাই এটা একদম তেরো হাজার টাকা।
একদম তেরো হাজার, বারো হাজার, বাসাবাড়ি পুরাতন।
যান আর এক হাজার কম, একদম বারো হাজার, একদম পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এর পাশে খাটের কালেকশন দেখছিলাম ভাই, খুব সুন্দর সুন্দর। ভিউয়ার্স দেখেন খাটের কালেকশন গুলো দেখেন, একেবারে অরিজিনালি সেগুন কাঠের উপরে খোদাই করা হয়েছে দেখেন।
না ভাই, শুধু আমি অরিজিনাল বললে তো হবে না, কাস্টমার অরিজিনাল বুঝতে হইব, ঠিক আছে?
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট থাকতেছে সেম বক্সে।
শুধু আমার কথা ছয় পয়সা। জি, এটার দাম পড়বে হলো বত্রিশ হাজার টাকা, একদম ত্রিশ হাজার হবে।
প্রাইসটা কিরকম আসবে? বত্রিশ হাজার, তিরিশ হাজার।
হ্যাঁ, এই একটা দেখেন তো,
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম, আরো একটি খাট। ভিউয়ার্স দেখেন কাঠগুলো দেখেন, ফার্নিচার কেনার আগে কাঠগুলো যাচাই করে নেবেন কি আছে, সেগুন বা অন্য কোনো কাঠ আছে নাকি বা মিক্স করা নাকি, সেটা আগে যাচাই করবেন, করার পরে আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন।
যাচাই করবেন, যাচাই করবেন পরে আমাকে কল দিবেন যে ভাই কিনতে পারবেন।
ছয় ফিট বাই সাত ফিট বাই আড়াই ইঞ্চি।
জি জি জি, একদম ত্রিশ হাজার টাকা সিম্পল।
প্রাইসটা কিরকম আসবে? তিরিশ হাজার, সেম প্রাইস। আচ্ছা, এরপর সে আরেকটি খাট দেখছিলাম,
জি, ওটা একই প্রাইস, শুধু মডেল আলাদা, প্রাইস একই।
ওরে ভাই সেম তিরিশ হাজার।
হ্যাঁ, কাঠের কোয়ালিটি একই।
আচ্ছা, এর পাশে আরেকটি পাঁচ ফিট দেখছিলাম,
এটা আপনার পাঁচ ফিট, এটা রাখা যাবে পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আচ্ছা, পিছনে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম, ওয়ার্ডরোব গুলো দেখেন, নকশা গুলো দেখেন, বাইশ হাজার।
হ্যাঁ জি, দেখেন ভাই, এটা রাখা যাবে লোক বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটা সাইজটা
সাইজ হলো আপনার সাড়ে পাঁচ, সাড়ে চার পাঁচ বাই পাঁচ ফিট,
সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, ভিতরে গামারি।
পাঁচ গামারি।
আচ্ছা, এই সাইডে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, দেখেন কাঠগুলো দেখেন কত সুন্দর একটি কাঠ থাকতেছে,
জি জি ভাই, এটার দাম চাইলে বত্রিশ, নিলে একদম আড়াইশ হাজার টাকা, একদম।
একদম আঠাশ হাজার। ভিতরে সলিড থাকতেছে গামারি।
ভিতরে সলিড কাঠ। হ্যাঁ, গামারি কাঠ।
আচ্ছা, তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে রূপায়ণ টাওয়ারের সাথে, রূপায়ণ টাওয়ারের সাথে ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা, নিচতলায় স্যানিটারি মার্কেট, দোতলায় ফার্নিচার মার্কেট।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন
আপনারা ভালো থাকবেন, আমাদের ভালো রাখবেন। ওকে, আল্লাহ।
কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।